Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 6th October সোমবার, আর এখন বাজে সকাল 10:30। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। আজকে তো লক্ষ্মী পুজো, তাই সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে আজ অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমরা তো আছি জৌগ্রামে, তবে বিকেলবেলা চলে যাব আবার শ্রীরামপুর। তোমাদের আগের ব্লগে বলেইছি আজকে দুপুরবেলা আমার একটা পিসির বাড়ি নেমন্তন্ন আছে আমার আর সৌম্যর, সেখানে খাওয়া দাওয়া করে আমরা ওই 4টের ট্রেনে চলে যাব। আবার সন্ধেবেলা গিয়ে আমার শ্বশুরের এক বন্ধুর বাড়িও আমাদের মানে শ্রীরামপুরে নেমন্তন্ন আছে, তাই আজকে দুবেলাই বাড়িতে খাওয়া হবে না, দুবেলাই আজকে নেমন্তন্ন খাবো। লক্ষ্মী পুজো মানে নিরামিষ, তবে এই ওখানে যেহেতু এরকম নেমন্তন্নগুলো পাই না, তাই এগুলো একদমই মিস করবো না, ওই জন্য এটা খেয়ে তারপর যাবো। সোমবার মানে তো সৌম্যর আজকে অফিস আছে, কিন্তু ও 2টোর পর থেকে 6টা অবধি 4 ঘন্টা ব্রেক নেবে, ওই ব্রেকের মধ্যেই আমরা খাওয়া দাওয়া করে বাড়ি পৌঁছে যাব। আর সকাল থেকে তো ওয়েদারটা ঠিকঠাকই ছিল, এখন আবার মেঘলা করছে। আগের দিন দেখেছো মারাত্মক বৃষ্টি হয়েছে, তবে আজকে সকাল থেকে বেশ রোদেলা ওয়েদার, কিন্তু এখন আবার অন্ধকার করে এসছে। জানি না বিকেলবেলা আবার বৃষ্টি হলে যাওয়া কি হবে, জানি না, যেন নাই হয় বৃষ্টি। আর এখন আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে। সকালে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, এখন কি খাচ্ছি তোমাদের দেখাই, দাঁড়াও। খাওয়া অলমোস্ট শেষের পথে, কিন্তু তাও দেখাচ্ছি। আমরা এখন খাচ্ছি কুমড়োর তরকারি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি। আর আমরা দুজনে একসঙ্গে খাচ্ছি বলে মাখতে সুবিধা হবে বলে আমার মা কত বড় গামলায় মুড়ি দিয়েছে দেখো। নেমন্তন্ন বাড়িতে যেমন গামলা করে খাবার সার্ভ করা হয় ওরকম গামলাই দেখো। মুড়ি সব খাওয়া হয়ে গেছে আর এইটুকু পড়ে আছে, সৌম্য মেখেছে, ও খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। আর এখানে হয়েছে সুজির হালুয়া, এটা আমার বাবা খেলো। কাজু কিশমিশ দেওয়া নেই কারণ বাবার চিবোতে অসুবিধা হবে বলে ঘি দিয়ে বানিয়েছে। তো বাবা এটা খেলো ব্রেকফাস্টে, আর আমরাও খাবো মুড়ির পরে আর কি মিষ্টি মুখের জন্য। চলো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর যাবো একবার আমাদের ও বাড়িতে বিজয়ার প্রণাম করতে, কারণ যেহেতু বাড়ি চলে যাব আজকে, আবার কবে আসবো জানি না, তখন বিজয়া আবার চলে যাবে, ওই জন্য এখন যাব প্রণাম করতে। এখন তো চলে যাচ্ছি ও বাড়িতে। ও বাড়ি মানে তো একদম পাশেই, এক পাঁচিলেই বাড়ি। প্রথমে দেখি গিয়ে আমার ভাই কি করছে। আর তোমাদের অনেক আগের ব্লগে বলেছিলাম আমাদের বাড়ির সামনে একটা শিউলি গাছ আছে, প্রচুর শিউলি ফুল পড়ে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো দুর্গাপুজো হয়ে গেছে, মা দুর্গা কৈলাসে ফিরেও গেছে, কিন্তু শিউলি ফুল দেখো, আর কি বড় বড় ফুলগুলো দেখো। এই গাছটা হচ্ছে আমার মায়ের হাতে বসানো, এই দেখো বিশাল বড় গাছটা, তবে অনেক ডাল ভেঙেও গেছে এই দেখো, কিন্তু তাতেও ফুলে একদম জায়গাটা পুরো বিছিয়ে থাকে।
এসেছিলাম তো এ বাড়িতে প্রণাম করতে, কিন্তু আমার কাকিমা এখন ঠাকুরের জোগাড় করছে, ঠাকুরের শাড়ি পরে। আর আমরা যেহেতু এখনও স্নান করিনি তাই এই কাপড়ে ছোঁবো না, তাই কাকিমাকে আবার প্রণামটা পরে করতে হবে, ওই যখন নেমন্তন্ন খেতে যাব তখন করে নেব। আর এটা হচ্ছে আমাদের পুরনো ঠাকুর ঘর। আর আজকে তো আমাদের এ বাড়িতেও লক্ষ্মী পুজো হবে, তবে আমাদের এই ধানের লক্ষ্মী পুজো হয়। আমার কাকিমা এখন জোগাড় করছে, এই দেখো গোটা মানে মেঝেটা জুড়ে আলপনা দিয়েছে। চলো তাহলে এখন বাড়ি চলে যাই, আবার যখন রেডি হয়ে যাব নেমন্তন্ন খেতে তখন প্রণাম করে যাব। এটা হচ্ছে আমার একটা বন্ধুর মেয়ে, তাই তো? তুমি এখন বেড়াতে বেরিয়েছ? ঘুরতে বেরিয়েছ? কথা বলো। খুব শান্ত, মুখটা দেখেই মনে হচ্ছে একদম চুপচাপ। এদিকে বেরিয়েছে আমার ভাই, আর এদিকে হচ্ছে বন্ধুর মেয়ে। দুজনে দেখো সকালবেলা বেরিয়েছে এখন টহল দিতে, একই গাড়ি, দুজনেরই গোলাপি। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, এই আবার টাটা করে দিল। এটা একবারে বেশি পাকা ফোক করি। ওই একটা ফ্লাইং কিস দে তো দেখি, দে। এ তো লক্ষ্মী পুজোয় কোথাও নেমন্তন্ন নেই? কেউ করেনি নেমন্তন্ন? এ বাবা, ছ্যা ছ্যা, কেউ করেনি। দেখি চোখ কোনটা? আচ্ছা, এবার কান দেখাও, কান কোনটা? কান, হ্যাঁ। তোমার নাক কোনটা? নাক। চুল কোনটা? চুল, চুল। আর দাঁত কই? দাঁত। আর হাত কোনটা? হাত। পা কোনটা? আর তোমার পেট কোনটা? পেট, ওইটা পেট। আর আঙুল কই? তোমার আঙুলগুলো কই? আঙুল। Very good, very good. হাততালি দিয়ে দাও। সব বলতে পেরেছো তুমি ঠিকঠাক একদম। হ্যাঁ, এখন আমার ভাই আর বোন যাচ্ছে আমার দিদির বাড়ি বিজয়ার প্রণাম করতে। দেখো ও তো যেতেই চাইছে না, ভাই কান্নাকাটি করছে ওর মাকে নিয়ে যাবে বলে, কিন্তু আমার বোন ওকে নিয়ে যাচ্ছে। টাটা। যাচ্ছে এখন, কতক্ষণ থাকবে জানি না, তবে যাচ্ছে। আমরা তো এখন রেডি হয়ে চলে যাচ্ছি পিসির বাড়ি নেমন্তন্ন খেতে। এখন বাজছে 2:15। আমাদের ট্রেন হচ্ছে কটায় গো? 3:55 মনে হয়।
3:55।
টোটো বলা হয়ে গেছে, 3:30 টোটো চলে আসবে, 3:30 থেকে 3:35। এদিকে আকাশ তো একদম কালো মেঘে ছেয়ে গেছে। আর যাচ্ছি আমরা নেমন্তন্ন খেতে।
বৃষ্টি হলে সৌম্যর টেনশন, বৃষ্টি হলে বেচারা ভাবছে বাড়ি যেতে পারবে না, রাত্রে নেমন্তন্নটা ফসকে যাবে। আসলে রাত্রেবেলা যেখানে নেমন্তন্ন, এটা নিয়ে 3 বছর বিয়ের পর থেকে সৌম্য আমার জন্য যেতে পারেনি, জৌগ্রামে থাকা হয় বলে। তো ভীষণ টেনশনে আছে যে ফাইনালি আজকে যাওয়া হবে কি হবে না। ওকে বলছি টেনশন করো না, যাবো। তো দেখা যাক, বৃষ্টি হলেও আজকে আমি যাব বলেছি ওকে। চলো যাওয়া যাক, সব চেনা চেনা মুখ, গিয়ে দেখা হবে। দিদি গুবলু অলরেডি চলে এসেছে, আমাদের একটু লেট হয়ে গেল। এসে এসেই তো এখানে খেতে বসে গেছি, আর সবাই বসে গেছে খেতে। প্রত্যেকটা চেনা মানুষের সঙ্গে দেখা হচ্ছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই একবার। খেতে তো বসে গেছি, প্রথমেই দিয়েছে ঠাকুরের ভোগ, সাথে পায়েস আর আলু ভাজা। ঠাকুরের ভোগের পর তো এবার খাচ্ছি পোলাও আর আলুর দম। এবার চলে এসেছে পনির। আর এই দেখো, এই হলো আমার এক পিসি আর পিসামশাই, আমাদের বিয়ের ঘটক হচ্ছে এই পিসামশাই।
আগেরবার ঘটক বলেছি।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকলের সঙ্গে গল্প আড্ডা সবই হলো। এখন ফিরছি বাড়ি। আর ভালো কিন্তু বৃষ্টি হয়ে গেল, চারিদিক একদম মানে কাদায় জলে প্যাচ প্যাচ করছে। আর এখন বাড়ির জন্য প্রসাদ নিয়ে আমি আর সৌম্য যাচ্ছি। সৌম্য দেখাও প্রসাদ। সৌম্যর হাতে একটা বাটি, আমার হাতে একটা বাটি, সবাই মিলে এখন লাইন দিয়ে যাচ্ছি। আর গুবলু একটা এত বড় ছাতা এনেছে, একটা ছাতায় মোটামুটি 10 জন ধরবে। তো ওটা নিয়েই সবাই ওকে খেপাচ্ছে যে তোর ছাতায় কতজন ধরবে বল। এখন 3:05 বা 10 বাজে হয়তো, 3:30 আমাদের টোটো আসবে, তারপর চলে যাব। আবার এখন কতদিন পর এখানে ফিরে দেখি, কালী পুজোয় মনে হয়, কালী পুজোয় নয়, কালী পুজোর পরের দিন মনে হয় আবার এখানে আসবো। এখন তো বেজে গেছে 3:35, আর আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। সৌম্য আসছে আর আমাদের টোটোও চলে এসেছে। হ্যাঁ, টোটোও চলে এসেছে। এই যে টোটো এবার ঘোরাচ্ছে, বুড়োদার টোটোতেই যাব। আর এই যে সৌম্য এখন ব্যাগ নিয়ে আসছে। আবার কবে আসি দেখি। গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়ছে ঝিরঝির করে একদম।
সৌম্য তো এখানে টিকিট কেটে নিল, আর আমাদের ট্রেনের খবরও হয়ে গেছে, ডাউন লোকাল। চলো, সৌম্য এখানে আমায় ভারী ব্যাগটা দিয়ে কিরম নিজে যাচ্ছে দেখো, বলার আমার কিছু ভাষা নেই আর। দেখো এবারে নিয়েছে, এই যে পোলাও আর পনিরটা খেয়ে এলো, এবার বেরোবে, তাই তো সৌম্য? চলো। প্ল্যাটফর্মে তো চলে এসেছি, আর ট্রেনের খবরও হয়ে গেছে, কিন্তু কখন ট্রেন আসবে জানি না। আর এক বছর পর একদম ট্রেনে উঠবো আমি, লোকাল ট্রেনে। সৌম্যও তাই, কিন্তু সৌম্য আগের দিন দশমীর দিন যখন বাড়ি গেল উঠেছিল, আমি তো সেদিন ছিলাম, যেতে পারিনি। তো আমি এক বছর পর ট্রেনে উঠবো, খুব এক্সাইটেড। তবে আজকে কিছু খাবো না, ঝালমুড়ি টালমুড়ি তো খাওয়া যাবে না যেহেতু আমিষ, আজকে যেহেতু নিরামিষ খাচ্ছি, লক্ষ্মী পুজো। আমলকি উঠলে আমলকি খাবো, একটা কাঁচা আমলকি মাখা হয় না, ওটা খেতে খুব ভালো লাগে। আর কতদিন পর স্টেশনে মানে এই প্ল্যাটফর্মে এলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আগের বছর অনেক কিছু দেখেছিলাম চেঞ্জ হয়েছে, এই বছর আরও চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু, বেশ ভালো লাগছে। দেখা যাক ট্রেন কখন আসে। একদম এখনই ট্রেনটা আসার কথা, 3:55 বাজে, কিন্তু এক্ষুনি আসবে বলে তো মনে হচ্ছে না, ট্রেনের মুখ তো দেখা যাচ্ছে না। সৌম্য এখন কি কিনলো দেখো,
এই তো জোয়ান খাবো।
এখন জোয়ান কিনেছে, জোয়ান খাবো এখন। আমাদের ট্রেন তো ঢুকে গেছে, এবার দেখা যাক উঠে জায়গা পাই কি না। এক বছর পর উঠবো, যদি না কেউ জায়গা দেয় না। লেডিস থাকলে মানে লেডিসে উঠলে ফাঁকা থাকতো, কিন্তু সৌম্য আছে তো লেডিসে উঠবো না, জেনারেলেই উঠবো। আচ্ছা এটা ভেন্ডার, ভেন্ডারে ওঠা যাবে না। যাই হোক ফাইনালি ট্রেনে উঠে জায়গা পেয়েছি, তবে আমি পেয়েছিলাম, সৌম্যকে দিচ্ছিল না, জোর করে ওকে বসিয়েছি আমি। কারণ মোটামুটি এখন এক ঘন্টার উপর তো, এক ঘন্টার উপর, 1 ঘন্টা 15 মিনিট মতো দাঁড়িয়ে যাওয়া অসম্ভব। যাই হোক জায়গা পেয়েছি, তবে খুবই চাপাচাপি। ঠিক আছে চলো। অনেকক্ষণ বসার পর তো ফাইনালি জানলার ধারে জায়গা পেলাম, আর কিছুক্ষণ আগে বেশ ভালো বৃষ্টি হয়ে গেল। এখন তো ঢুকছে বেলুড় স্টেশন, আমরা বেলুড়েই নামবো। বেলুড় থেকে আবার ট্রেনটা চেঞ্জ করে যাব শ্রীরামপুর। বালিতে নামি, কিন্তু বালিতে ওভারব্রিজ ভাঙতে হবে, সিঁড়ি ভাঙতে হবে অনেক, তাই বেলুড়ে চলে এলাম।
আমরা তো প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলাম বেলুড় স্টেশনে। অবশেষে এখন বাজে ডট 6টা, এখন ঢুকছে ট্রেন তারকেশ্বর লোকাল। আর ভিড়টা যে পরিমাণ আছে, উঠে জায়গা পাবো কিনা তো জানি না, তবে দেখা যাক, কপাল ভালো থাকলে পেতেও পারি। এখন তো ট্রেন থেকে নিয়ে নিচ্ছে এইসব ভাজাভুজি, এগুলো খেতে আমি খুব ভালোবাসি। আমি এখানে এই তিনটে নিয়েছি, তার মধ্যে এটা কাটিয়ে নিয়েছি, এগুলো বাড়ি গিয়ে পরে খাবো। এগুলো 10 টাকা করে। আমরা নেমে গেছি শ্রীরামপুর স্টেশন, আর চলেও এসেছি বাড়ির একদম কাছাকাছি। এটা দিয়ে যাবে? চলো, হাঁটা পথ, কিছুই টোটো ফোটো করতে হয় না, একদম হেঁটেই চলে যাওয়া যায়। ব্যাগটা খুব ভারী হয়েছে, সৌম্যকেই দিয়েছি, ওই বয়ে নিয়ে যাক। ওর বাড়ি আসছে, ও বইবে না বলো তো? না গো, এতক্ষণ দুজনে মিলেই বইছিলাম, এখনো একা বইছি। এবার একটা অন্ধকার গলির মধ্যে ঢুকে গেছি, চলো বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি, এখানে অন্ধকারে ভূতের মতো লাগবে। চলে এসেছি ঘরে। আর সৌম্য তো যখন গিয়েছিল এই যে আলনায় গামছা ফামছা মেলে একদম করে দিয়ে গেছে, বিছানাটাও ঠিক করতে হবে। দেখি কালকে চাদরটা চেঞ্জ করবো, ইচ্ছা আছে, কাল না হলেও পরশু করবো। আর আমরা তো 9টা নাগাদ বেরোবো, এখন 6:30 বাজে। তার আগে একটু ফ্রেশ হবো, তবে জামা কাপড় চেঞ্জ করবো না, একেবারে খাওয়া দাওয়া করে এসে তারপরেই গা ফা ধুয়ে শোবো। এখন তো বেজে গেছে 9টা, আর রেডি হয়ে নিলাম। রেডি হয়ে নিলাম মানে জামা তো আর চেঞ্জ করিনি, এসে থেকে জাস্ট হাত মুখটা ধুয়েছিলাম, গাও ধোয়া হয়নি, চুলটা একটু আঁচড়ে নিলাম। চলো এখন গিয়ে আগে ওদের সঙ্গে দেখা করে খেয়ে দিয়ে বাড়ি আসি, তারপর একেবারে ফ্রেশ হয়ে শোবো। শরীর যেন আর দিচ্ছে না, সকাল থেকে চলছে একটার পর একটা, তারপরে এতক্ষণ জার্নি করে এলাম, শরীরটা খুব একটা ভালোও লাগছে না। যাই ঘুরে আসি চলো। জানি না ওখানে গিয়ে কতটা ভিডিও করতে পারবো না পারবো, প্রথমবার যাচ্ছি তো, তবুও চেষ্টা করব।
আমরা তো চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে, তো আগে ঠাকুর দেখে নেব।
এখন তো আমরা বসে গেছি খেতে, আর এই প্রথম কোনো নেমন্তন্ন বাড়িতে দেখলাম এরকম কলা পাতার মাটির কটোরা, যেটা খুব ভালো লাগলো। সৌম্য বলছে প্রতি বছরই এরকম দেয়, তো মাটির কটোরা কিন্তু আমি জেনারেলি দেখিনি কোথাও, আগেকার দিন এরকম হতো, এটা আমার ভীষণ ভালো লাগলো দেখে।
খাওয়া দাওয়ার পর তো চলে এলাম বাড়ি, আর ওখানে বেশ অনেকজনের সঙ্গে পরিচয় হলো নতুন, খুব ভালো লাগলো। আমার শ্বশুরের বন্ধুরা, তাদের বউয়েরা, এক দুজন ছিল যারা আমাদের বিয়েতেও আসতে পারেনি, তো আজকে প্রথমবার আমাকে দেখলো, খুব ভালো লাগলো আলাপ হয়ে গল্প করে। আর এই এলাম বাড়ি, এত কানে লাগছে, আমি তো ওই ধরনের ওই যে টেপা পুজ দুলগুলো হয় না, ওগুলো তো পরি না, এবার সকাল থেকে পরে আছি, কানে খুব ব্যথা হয়েছে, ওই জন্য আগে ঢুকে আমি কানের দুলগুলো খুললাম। এখন বেজে গেছে 10:30, আগে এখন ফ্রেশ হব। আর ব্ল্যাঙ্কেট বের করলাম জানো তো, কারণ এসি চলে তো রাত্রেবেলা, আমার খুব শীত করে ভোরের দিকে, এমনি ওয়েদারটা এখন অন্যরকম হয়ে গেছে। তো ব্ল্যাঙ্কেটটা এই ডিভানের ভেতরে ছিল, যে দরজাগুলো ছিল না ওখান দিয়ে দেখা যাচ্ছিল না। লাস্টবার আমি সমস্ত একদম ঠিকঠাকভাবে গুছিয়েছিলাম, তো তখন এই ব্ল্যাঙ্কেটটা মাঝখানে চলে গিয়েছিল। তো সৌম্য একদম এটা হাইড্রোলিক বলেই সৌম্য তুলতে পারলো, তুললো, তুলে এই ব্ল্যাঙ্কেটটা বার করলো। একটা বিছানার চাদর এতদিন গায়ে দিচ্ছিলাম, কিন্তু খুব পাতলা তো ওটা একদমই ঠান্ডা মানে কাটছিল না, গরম হচ্ছিল না, যে কারণে আজকে এখন ওটা বের করলাম। এখন গরম করছে, এখন তো গা ধোবো শোবো, তবে ভোরের দিকে একটু গাটা শিরশির করে, তখন মনে হয় গায়ে একটা মোটা ঢাকা থাকলে ঘুমটা ভালো হয়। চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এতক্ষণে এবার বেশ শান্তি লাগছে, ভালোভাবে ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, আর একদম বিছানায় উঠেও গেছি, কারণ প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে, চোখ দুটো যেন একেবারে বুজে আসছে। সকাল থেকে অনেকটা ধকল গেছে, বিশেষ করে ওই যে টোটোয় এলাম না আমাদের বাড়ি থেকে স্টেশন অবধি, রাস্তাটা এতটা খারাপ, টোটোর এত জার্কিং হয়েছে মানে বলার কথা নয়, কোমরে যেন পুরো একদম ব্যথা ধরে গেছে আমার। তো খুবই ঘুম পাচ্ছে। আমি তো ট্রেনেতেও হালকা একটু ঘুমিয়ে গিয়েছিলাম সৌম্যর কাঁধে মাথা রেখে। আসলে পেট ভরে গেছে, খাওয়ার পরই ট্রেনে উঠেছি, সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তো ওই জন্য একদম চোখ বুজে আসছিলো। তবে ওই ট্রেনে 2-5 মিনিটই যা ঘুম হয়েছে, তাই এখন এবার পুরো একদম চোখ যেন বুজে আসছে। আমি যে ভিডিওটা করছি না অনেক কষ্ট করে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এতটাই থাকলো। এরপর থেকে এখন মোটামুটি এক সপ্তাহ মতো এখানেই থাকবো, তোমরা এখানকারই ব্লগ দেখতে পাবে। আজকের ব্লগটা তোমাদের স্পেশালি কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো আজকের ব্লগটা করতে খুব ভালো লেগেছে। সকালবেলা ছিলাম নিজের ওখানে একটা পিসির বাড়িতে, আর রাত্রেবেলা শ্রীরামপুরে সৌম্যর এক কাকু বা জেঠু হবে, তো সেখানে দুবেলা দুটো বাড়িতে লক্ষ্মী পুজোয় খুব মজা হলো, অনেকের সঙ্গে পরিচয় হলো, তার সঙ্গে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া হলো, সব কিছু মিলিয়ে দিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা Facebook page থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।